বউ আছে দে রান্না বান্না করছে, দিয়ে খাইয়া দেয়া এসেছি মাঠে, আবার রান্না করবো, যে খাবো, যা ঘুমে যাবো। কারো নটা, কারো দশটা, কারো সাতটা, কারো পাঁচটা।
তিন বোনেই এনারা ভেড়া চড়ান আপাতত, এইটা করি তাদের সংসারটা চলে।
ওটা বোন, ওটা বোন, আমি দিদি।
চরের মানুষের জীবন দেখুন, কি কষ্টে একটা বস্তা নিয়ে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছেন। বস্তায় কি আছে? বস্তার ওজন বেশি না তোমার ওজন বেশি? শিল্পীর তুলিতে আঁকা একটা জীবন। এখন প্রশস্ত আঙিনা, বাড়িতে একটা পোষ্য কুকুর,
আমাদের বাড়ি আমার বিয়া হয়ে বুঝি চারবার ভাঙলা।
কি জীবন, মানে চোখের ওপরে বাস করছে আর তলায় কিন্তু পানি, তাহলে রাতারাতি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, রাতে রাতে লিয়ে চলে যাবে।
ওইখানে কিন্তু পদ্মা ছিল। এই যে জায়গাটায় মামা দাঁড়িয়ে আছে আমরা, এই জায়গাটা তো প্রচুর পানি থাকে বর্ষাকালে। একটা গ্রামের মেয়ে, তিনি এই শুষ্ক পদ্মায় গোসলের উদ্দেশ্যে আসছে। এই যে দেখছেন, এইটা একটা কিন্তু গ্রামের রাস্তা, অর্থাৎ ঢালাই করে দেওয়া হয়েছিল। কথা হয়েছে স্কুলে খেতে দেয়?
হ্যাঁ, হাফ স্কুল খিচুড়ি দেয়।
এই মাঠের মধ্যে খেলা করছো, তোমাদের যদি শিয়ালে কামড়ে দেয়?
কামড়াবে না, পালিয়ে যাবো।
এইভাবেই বাঁচে কিন্তু এখানকার চরের মানুষ। বন্ধুরা, চর এলাকার রাস্তা, অর্থাৎ একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, যে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গ্রাম, তাদের যোগাযোগের যে মাধ্যম সেটাই কিন্তু এই গ্রাম্য মেঠো পথ। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের লিক হয়ে গেছে, অর্থাৎ ট্রাক্টরটা বেশি চলে এদিক দিয়ে, তো এই পথটাই তারা কিন্তু ইউজ করে। অর্থাৎ এই যে পাশে আমার পদ্মা নদী, একদিকে পদ্মা, আর পদ্মার ঠিক উঁচু অংশটা পদ্মার ধার দিয়েই কিন্তু যায় সেই গ্রামের মেঠো পথ। চর থেকে আসছেন নাকি? হুম, কোন চরে বাড়ি আপনার? চরের মানুষের জীবন দেখুন, বয়সটা যেখানে ম্যাটার করে না। এই সময় তিনি কি কষ্টে একটা বস্তা নিয়ে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর এই যে চরের ধুলোমাখা পথ, তার যে লেয়ার, এইভাবেই চলুক চরের জীবন। প্রত্যেকটা বাড়ি কি সুন্দরভাবে উঁকি দিচ্ছে দেখুন। প্রত্যেকটা বাড়ি কিন্তু এক একটা গল্প, এক একটা মানুষ যেন এক একটা গল্প। দেখছেন সারি সারি গোড়া রাখা আছে, এগুলো কিন্তু গোবর দিয়ে তৈরি হয়। এখনই দেবেন?
হ্যাঁ,
একটা দেন দেখি, দেখি আগে সানা হোক। প্রথমে গোবরটাকে সানার কাজ চলছে, তারপরে কিন্তু গোড়াতে দেওয়া হবে। গরুর যে গোবর, সেই গরুর গোবরের সঙ্গে কলাইয়ের ভুসি মেশানো হয়, যাতে গোড়াটাই গায়ে শক্ত করে লেগে থাকে।
ঘোড়ার উঠবে তাই।
এবং তারপরে কিন্তু এই যে পাশে দেখছেন এ রাখা আছে, এগুলো এইভাবে দেওয়া হয়। তারপরে এটাকে বাজারজাত করে কিছুটা পয়সা তারা এখান থেকে ইনকাম করে। বাড়ির পোষ্য আমার পিছু নিয়েছে এই পোষ্যটা। আর এই যে দেখুন পদ্মার শুষ্ক পদ্মার বুক চিরে কিছু বাচ্চা ছেলে, তারা কি পরিমাণ কষ্ট সহিষ্ণু হয় তাদেরকে দেখুন, যে এত বড় একটা ভারী বস্তা নিয়ে তারা বাড়ির পথে আসছে। বস্তার ওজন বেশি না তোমার ওজন বেশি? হ্যাঁ, কষ্ট হচ্ছে না?
কি আছে বস্তায়? বস্তায় কি আছে?
গোবর।
গোবর আছে। দেখুন মানুষের জীবন, এরা চরের মানুষ। সুন্দর একটা বাড়ি, চরের জীবন সত্যি ওই পারের মানুষের সঙ্গে কোনো মিল নাই। এইখানে দাঁড়িয়ে কিন্তু এনারা ভাবেন যে এই যে পদ্মা, এই জল কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে বড় পদ্মার সঙ্গে এক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তখন এই বাড়িটার অবস্থা কোথায় যাবে? এনারা যাবেন কোথায়?
ওরা দুবার ঢুকেছে ঘরে জল,
তখন কোথায় থাকতেন ঘরে যখন জল ঢোকে?
ঘর ঘরের মধ্যে থাকি, চকিতে জলে থাকেন থাকি।
মানে কি জীবন, মানে চোখের ওপরে বাস করছে আর তলায় কিন্তু পানি।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে হয়তো দশ দিন পনেরো দিন জল থাকলে অনেক সময় এই চালের উপরেও কিন্তু উঠতে হয়।
হ্যাঁ, তো চালের উপরে টিনের উপরে থাকি।
থাকতে হয় না টিনের উপরে?
হ্যাঁ,
টিনের উপরে অনেক সময় কিন্তু মানুষকে উঠতে হয় বর্ষাতে।
আমাদের বাড়ি আমার বিয়া হয়ে বুঝি চারবার ভাঙলা, আমার বিয়া হয়ে
আমার লাইফে আমার লাইফে নবার হয়ে গেল।
ওর লাইফে বলে নবার।
আপনার লাইফে নবার, মানে বিয়ের আগে পাঁচবার।
হ্যাঁ, ওই মনে কর ওই বাড়িটা আছে ভাঙো, এবার তো আনতে শুরু করতে হবে।
হ্যাঁ, না হলে রাতারাতি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, রাতে রাতে লিয়ে চলে যাবে।
একটা বাড়িকে স্থানান্তর করার যে ব্যথা, সেটা কিন্তু কে বুঝতে পারবে না যারা এই চর অঞ্চলে বাস করে তারা ছাড়া। মানে কি পরিমাণ কষ্ট করতে হয় পুরো বাড়ির সম্পূর্ণ কিছুকে তুলে নিয়ে গিয়ে।
ও বাবা, কষ্ট মানে খাবার টাইম পাচ্ছি না তো, নৌকাতে আস্তে আস্তে খাই ছাতু গুলে।
হ্যাঁ, তাহলে কি কষ্টের জীবন তাদের দেখুন চরের। আবার এই ঘরটাও যে টিকবে তার কোনো গ্যারান্টি নাই।
গাছ গাছালি কাট।
কোথায় বাড়ি তোমাদের? এখন কি করছো তোমরা এখানে? ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে তোমার? চটি নিয়ে নিয়েছে তাই? কি করছো তোমরা? খেলে বেড়াচ্ছ?
হ্যাঁ,
মাঠে শিয়ালে ধরবে না? এই আছে এত বড় মাঠ, এই চারিদিকে এত বিরাট মাঠ, এই মাঠের মধ্যে খেলা করছো, তোমাদের যদি শিয়ালে কামড়ে দেয়
কামড়াবে না, পালিয়ে যাবো।
পালিয়ে যাবা? বাহ, সরল জবাব। ঠিক আছে, যাও খেলা করো, বেশি থেকো না, শুয়োর আছে মাঠে। এখানে বেশ তিন চারখানা বাড়ি কিন্তু এই সাইডটায় রয়েছে, একটা দুটো তিনটে চারটে বাড়ি এখানে রয়েছে। তো চলুন সেই বাড়িটায় যাবো। এই সামনে তারা আলুর আবাদ করেছে, এখানে আলু লাগিয়েছে। তো দেখুন বাড়ি। আর চরেন অঞ্চলের বাঁশঝাড়টা কিন্তু প্রকৃতির মাঝেই বাঁশঝাড়ের ছায়া। যখন গ্রীষ্মকালে কেউ চরে আসবে তখন কিন্তু তারা এই বাঁশঝাড়টা উপলব্ধি করতে পারে যে কি জিনিস বাঁশঝাড়টা। আপনাদের কতবার ঘর বাড়ি ভেঙেছে?
আমার আমার আমলে দুবার হলো।
দুবার।
হ্যাঁ
তাহলে এই এলাকার সবার বাড়ি ভাঙা, ভাঙা গড়ারই খেলা আপনাদের।
হ্যাঁ, ভাঙা বাড়া খেলা। আপনার বর্ডারের কোলে একদম রাজশাহীর নিচে, ওই পারে বাংলাদেশ ছিল, পদ্মার ওই পারে। তারপরে কিছু দূরে এসেছিলাম, ভেঙে এসছে তখন, বাড়ি করে এসে দিয়ে ওখান থেকে ভেঙে গেছে, তখন দেখে না সব ফেলেছে।
হুম, উঁচু, মানে তুলনামূলকভাবে আশেপাশের অঞ্চলের থেকে এই জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে উঁচু। আর এই উঁচু থাকার জন্যই কিন্তু তারা এখানে বাস করতে পারে। এটা একটা জীবন। এই যে দেখুন প্রশস্ত আঙিনা, বাড়িতে একটা পোষ্য কুকুর ওই যে রয়েছে, আর সেখানে কিন্তু এইভাবে টুকরো টুকরো ছবির মতো তাদের বাড়িগুলো। ওইখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, এইভাবে প্রত্যেকটা বাড়ি কিন্তু ছবির মতো দাঁড়িয়ে আছে, যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা একটা জীবন। কিন্তু এদের গল্পটা কিন্তু মোটেও নমনীয় নয়, গল্পটা কিন্তু তাদের দুর্গমতার সাক্ষী। পুরো বাড়ি একদম সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দেওয়া আছে। এই গোড়াগুলো কি বিক্রি হয়?
হ্যাঁ,
কত কত করে দাম নেন এগুলো?
দু টাকা তিন টাকা পিস।
অঞ্চলের মানুষ তারা কিন্তু যথেষ্ট আন্তরিক প্রকৃতির হয়। এই যে দেখুন সুন্দরভাবে তিনি কিন্তু চেয়ারে গিয়ে দিয়েছেন এবং আতিথেয়তা করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। আর এই যে দেখুন একটা গ্রামের মেয়ে, তিনি এই শুষ্ক পদ্মায় গোসলের উদ্দেশ্যে আসছেন।
শয়তানপাড়া কোনটাকে বলে? ওই সাইডে।
শয়তান। বন্ধুরা এই যে দেখছেন এইটা একটা কিন্তু গ্রামের রাস্তা, অর্থাৎ ঢালাই করে দেওয়া হয়েছিল এবং এই পদ্মা কিন্তু ক্রমশ আরো একটু পেছনে ছিল, অর্থাৎ ওই দিকটাই ছিল। তো নদীর ভাঙনে এই নদী কিন্তু ক্রমশ এই গ্রামটাকে গ্রাস করে নিচ্ছে, তার প্রমাণ কিন্তু এই ঢালাই রাস্তাটা। দেখুন সদ্য তৈরি হওয়া এই রাস্তাটা কিন্তু কিভাবে পদ্মা গ্রাস করে নিয়েছে, এখন এইভাবে ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে। আমি ঠিক শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এখান থেকেই কিন্তু নিচে সেই পদ্মা, আরো ওই দিকটা পর্যন্ত রাস্তাটা ছিল এবং সেটা রাস্তাটা বেরিয়ে যেত, তো সেইটা কিন্তু পদ্মা ভেঙে নিয়েছে। কোন স্কুলে পড়িস তোরা? গ্রামে এই চর এলাকায় কিন্তু প্রাইমারি স্কুল ছাড়া নেই, যেটা আপনারা আগেও শুনলেন। ওই যে এলাকাটা দেখছেন ঘোষপাড়ার চর, ওই ঘোষপাড়ার চরে ওদের বাড়ি। ওরা এখন স্কুল থেকে বাড়ি ফিরছে। আখরিগঞ্জ জুনিয়র হাই স্কুলে পড়ো তাই তো? এখান থেকে তো মোটামুটি চার পাঁচ কিলোমিটার হবে, প্রায় আধ ঘন্টার উপরে সাইকেল চালাতে হয় তাই না?
হুম হুম।
আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল মনে হচ্ছে স্কুল।
হাফ স্কুল আজকে শনিবার।
খাওয়া দাওয়া হয়েছে? স্কুলে খেতে দেয়?
হ্যাঁ, খিচড়ি, হাফ স্কুল খিচড়ি দেয়।
ঠিক আছে চলো যাও। বিকেল বেলা সূর্য কিন্তু বেশ অনেকটাই ঢলে পড়েছে। আর এই যে চর এলাকা, ওই যে দেখছেন ওই দিক দিয়ে রাস্তা, ওই রাস্তা থেকে আমরা নেমে আসলাম পদ্মার বুকে, অর্থাৎ এইদিকে কিন্তু সেই পদ্মা নদী, যেখানে পদ্মা আছে, সেই শুষ্ক পদ্মা। তো সেইখানে কিন্তু ওই মাসকলাই, যেটা চর অঞ্চলের একটা বিশেষ ফসল, যেটার জন্য চর অঞ্চল খুব বিখ্যাত এবং সেটার মাসকলাইয়ের ডাল খুব ফেমাস একটা জিনিস, সেই মাসকলাই কিন্তু মাড়ার কাজ চলছে মেশিন লাগিয়ে। তো সেইটা আপনাদেরকে দেখাই চলুন। গ্রামের মানুষ তারা মাসকলাইটা মারছেন মেশিনে। কলাই কিরকম হলো কাকা?
কলা এবার নাই গো, লস, মুনিশের পয়সা হবে না,
আরে এই যে কলাই
মুনিশের পয়সা হবে না, যা কাটতে মুনিশ লাগলো সে পয়সা হবে না।
ভালো হয়নি?
না, ওই যে একবার বন্যায় ডুবে গেল না, ওই ডুবে নষ্ট হয়ে গেল, না তো কলাই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যাতে এই কাকাদের কতটা ক্ষতি দেখুন চরের মানুষের, যে কলাইগুলো তারা কাটতে মারতে যে খরচটা হয়েছে সেই খরচ দিতেই তারা হিমশিম খেয়ে যাচ্ছে।
হ্যাঁ আছে
মানে এই কলাইটা তারা তাদের একটা ফসল বলা যায়, যে কলাইটা তাদের অর্থকারী ফসল, প্রধান ফসল সেটাই, তাই না?
অর্থকারী ফসল। হুম।
সেটাই কিন্তু তারা এবার পদ্মার জলে ডুবে থাকার কারণে লসের মুখ তাদেরকে দেখতে হচ্ছে। দিগন্ত বিস্তৃত কিন্তু চরের মাঠ, চরের এই খোলা মাঠে মানুষজন তারা কিন্তু তাদের গবাদি পশুগুলোকে চড়ায়। এই জায়গাটায় দেখছেন ভেড়া ছাগল সবকিছু চড়ছে চরের এই ফাঁকা মাঠে, চরের জমিতে। আর এই সাইডটায় কি নাম তোমার ভাই?
বাসুদেব মণ্ডল।
হ্যাঁ,
বাসুদেব মণ্ডল।
ছাগল ভেড়া চড়াও?
হ্যাঁ।
তাই ভেড়া তোমার কথা শুনে, তোমার কথা ভেড়া শুনে ঘুরতে বললে ঘুরে?
হ্যাঁ।
বাহ, চড়ানো হয়ে গেল ভেড়া।
বেলা অবধি চড়াবো।
এই ভেড়া কটা থাকে আপনার দলে?
আমাদের দলে এখন আঠারোটা আছে।
ছাগলের থেকে কি ভেড়ার দাম বেশি না কম?
কম,
কম ভেড়ার দাম। ভেড়ার কিরকম দাম হয় মোটামুটি?
চার হাজার, তিন হাজার।
বড়গুলা চার তিন।
হ্যাঁ, ওগুলা এখন পাঁচশো টাকা, হাজার টাকা।
এসব বাচ্চা ফাচ্চাগুলো সাদাগুলো পাঁচশো টাকা হাজার টাকা। মানে বিক্রি করার বয়স কত? কতদিন পুষে মোটামুটি বিক্রি করেন তাহলে লাভ হবে?
ওই পাঁচ মাস ছ মাস পুষলেই বিক্রি করা হয়।
বিক্রি করা হয়। পুরো চর এলাকা জুড়ে যতদূর আপনার চোখ যাবে বিকেল বেলাটা গ্রামের ছাগল, গরু, ভেড়া সমস্ত কিছু তারা কিন্তু এইভাবে তারা চড়াতে থাকে গবাদি পশুগুলোকে। এবং এই খোলা মাঠে ছাগল গরুগুলোকে চড়িয়ে কিন্তু অনেকটা আরাম। এই জন্য এই চর অঞ্চলের মানুষের একটা প্রধান পেশা বলতে পারেন, তারা কিন্তু গবাদি পশু প্রতিপালন করে, কারণ তাদের কাছে রয়েছে এই বিস্তীর্ণ খোলা মাঠ। এখন ওই যে দূরে দেখা যাচ্ছে আর একটা ভেড়ার পাল, সেখানে তিনজন মহিলা ওনারা ভেড়াটা চড়াচ্ছেন। তো গ্রামের পুরুষদের পাশাপাশি কিন্তু মহিলারাও স্বাবলম্বী, তারা এইভাবেই কিন্তু তারা পুরুষদের সঙ্গে তারা কাজ করে না।
ছবি তুলে আবার সেন্টারে দিবা নাকি?
না না, আপনাদের এখানে কটা ভেড়া নিয়ে থাকে?
হ্যাঁ,
মানে পুষেন কটা ভেড়া?
ওই কারু নটা, কারু দশটা, কারু সাতটা, কারু পাঁচটা, যার যেরকম। এটা আপন মার্কেটে।
মারপেটের বোন, দুই বোনই ভেড়া চড়ান।
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন বাড়িতে কাজ টাজ করে এই সরাতে আসেন বিকালে নাকি?
বউ নাই, বউ আছে দে রান্না বান্না করছে, দিয়ে খাওয়া দেয়া এসেছি মাঠে, আবার রান্না করবো, যা খাবো, যা ঘুমিয়ে যাবো।
তাইলে দিয়ে হ্যাঁ, বেটার বউ আছে, আপনি শাশুড়ি, ও তাহলে আপনি ভেড়া চড়ান সারাদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকলে চড়াইতে
কখন নিয়ে আসেন ভেড়াগুলো মাঠে?
দশটার দিকে।
সকাল দশটায় দিয়ে সন্ধ্যা পর্যন্ত মাঠে মাঠে ভেড়াগুলো চড়ে।
হুম হুম, কথা উঠে গেল।
এ দেখছেন, আমি যার সাথে কথা বলছি ইনি একজন শাশুড়ি, ওনার ছেলের বউ আছে। তো বৌমাই বাড়ির সমস্ত রান্না বান্না করে। তিনি বলছেন যে আমি দশটা দশটার সময়তে ভেড়া নিয়ে আসি এবং সারাদিন মাঠে মাঠে কিন্তু ভেড়া চড়ায়।
এই আমার কথা গেল তা তুলে নিলে।
এই যে ভেড়াগুলো দেখছেন চড়িয়ে আবার এখন সন্ধ্যাবেলায় সে বাড়ির পথে নিয়ে যাবে, তাই তো?
দেখো তো,
ভেড়া আপনার কথা শুনে?
শোনো তো।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ শুনে, ঘুর করলে ঘুরে যায়, ওটা বোন ওটা বোন, আমি দিদি।
তিন বোন আপনারা?
হ্যাঁ
তিন বোনেই এনারা ভেড়া চড়ান আপাতত, এটা করেই তাদের সংসারটা চলে।
হ্যাঁ, চলে।
তো
ভাড়া রকম ভাড়া থাকলে দু হাজার দেড় হাজার এরকম করে দাম, আর মোটা মোটা যে যেগুলা থাকে চার হাজার তিন হাজার এরকম করে।
ও
কিছু নাই তো, জমিন জায়গা নাই তো কি করবো?
বুঝতে পেরেছি।
এই যে এগুলো জায়গা দেখছো না, সব আমাদের জায়গা না, আমাদের জায়গা নদীতে পদ্মায় পড়ে আছে।
পদ্মা মানে পদ্মার গ্রাসে এনাদের ঘর বাড়ি সবকিছু ভেঙে গেছে পদ্মার গ্রাসে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
আপনার এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে কি পানি উঠে?
হ্যাঁ, গোটা একবার নয় কারো জল, ওইখান থেকে বড় উঠতো, ওইখান থেকে মানুষ আমরা যাতায়াত প্রায় পারিব না যায় নামতে।
কতবার ঘর ভেঙেছে আপনার?
আমরা বোধ হয় পাঁচবার হলো। হ্যাঁ।
পাঁচ পাঁচবার যাদের ঘর ভাঙে তাদেরকে বলার আর কিছুই নেই, সেই জানে যে ঘর ভাঙার যে ব্যথা সেটা কতটা কঠিন হয়। গ্রামে গ্রামে বেরিয়ে আমি একটা জিনিস বুঝতে পারছি যে এই গ্রামের মানুষগুলো কিন্তু প্রতিটা চর এলাকার মানুষই কিন্তু প্রচন্ড কষ্টের মধ্যে তাদের দিন কাটান এবং তারা এইভাবেই জীবনটা নির্বাহ করেন। এই মানুষগুলো মানে গ্রামের দৃশ্যটা আলাদা, মাঠের দৃশ্যটা আলাদা, প্রতিটা জায়গায় তাদের দুর্গমতা, তাদের কষ্টের সাক্ষী এই আকাশ বাতাস। কি চড়াস তোরা বল? মোষ চড়াসছো? হ্যাঁ, পাঁচ সেকেন্ড আসো, ভিডিও করে আসো। মহিষ, গ্রামের যে চর অঞ্চলের যারা ঘোষ সম্প্রদায় তারা কিন্তু মহিষ চড়াচ্ছেন এই সাইডটাই। এখন বাড়ির পথে, যেহেতু সূর্য অনেকটা অস্ত যাচ্ছে এখন বিকেলবেলা, এই যে বাড়ির পথে চড়ানো হয়ে গেল নাকি কাকা?
হ্যাঁ,
কোন চরে বাড়ি আপনার?
বাড়ি এই টাওয়ারের কাছে।
ও, প্রতিদিনই চড়ান?
হ্যাঁ, চড়াই বাড়িতে যে
কটা মোষ আছে আপনার দলে?
আছে মানে ছত্রিশশো।
ঠিক আছে তাহলে থাকেন মামা, আসেন যাই, থাকেন, চললাম।
থাকো না তো যাইতে বলে
আবার আবার যদি পরে দেখা হয় কোনোদিন।
আর পরে মরে যায়।
ঠিক আছে। চরাঞ্চলের মানুষ সত্যি তাদের আন্তরিকতা আপনাকে কি বলবো, প্রতিটা মানুষকে খুব ভালো লাগে চরাঞ্চলের মানুষগুলো। তারা বলছে যে চলে যাওয়া, যদি আবার মরে যাই আবার পরে কিভাবে দেখা হবে। এই যে মানুষগুলো, সরল সোজা মানুষগুলো জীবন আহ আপনাদেরকে আমি দেখাই, আমার নিজেরও ঘুরতে ভালো লাগে, আর আপনাদেরকেও যতটা পারি দেখানোর চেষ্টা করি এই চরের সহজ সরল মানুষগুলোর জীবন। আপনারা এদের জন্য প্রার্থনা করবেন যাতে এই সরল সোজা মানুষগুলোর জীবন তারা সুন্দরভাবে কাটাতে পারে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।